তারকেশ্বরের ডিগ্রি কলেজের এনআইটি পরীক্ষা থাকার কারণে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রচণ্ড গরমের জন্য গার্জেনদের জন্য ঠান্ডা পানীয় জলের বোতল হাতে তুলে দেওয়া হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেব।
দেখছি, যাচ্ছি যাচ্ছি, ভেতরে আছে। জল নিয়ে যান, এদিকে আসুন।
আমরা খেয়ে খুবই উপকৃত হলাম। আর এইখানে একটা কল নেই, জলের ব্যবস্থা নেই, কোনো কিছু নেই। আজকে আপনারা যেটা করলেন এটা দারুণ ব্যাপার, এটা আমাদের খুব তৃপ্তি পেলাম।
সারা বাংলাতে, সারা পশ্চিমবাংলাতে আজকে নিট পরীক্ষা চলছে। সেক্ষেত্রে আমাদের তারকেশ্বরে ডিগ্রি কলেজ এবং চাপাডাঙ্গা মহাবিদ্যালয়ে সিট পড়েছে। সারা বাংলাতেই, সারা বাংলা জুড়ে বিভিন্ন রাজ বিভিন্ন জায়গা থেকে অভিভাবক সমেত ক্যান্ডিডেট আজকে পরীক্ষা দিতে এসেছে। সেক্ষেত্রে আমাদের তারা ডিগ্রি কলেজে বহু ক্যান্ডিডেটের সিট পড়েছে এবং সকাল থেকেই দেখতে পাচ্ছেন আপনারা যে বহু অভিভাবকের ভিড় পড়েছে। এই এত গরমে, বৈশাখ মাসের এত গরমে অনেক, যেহেতু দুটো থেকে পাঁচটা পরীক্ষা, অনেক সকাল সকাল বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছে তাদের ছেলে মেয়েদের পরীক্ষার জন্য। তো <clears throat> দুটো থেকে পাঁচটা পরীক্ষা, এই যে তিন ঘন্টা, যেমন সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ভিড়। তো এই এত অতি গরমের তৃষ্ণাতে মানুষ একটু জল কষ্টের অভাব এ করছে। তো আমাদের যুব ছেলেরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই এবং আমাদের অভিভাবক তারকেশ্বরের এমএলএ খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদেরকে নির্দেশ দেয় যে অন্তত জলটা নিয়ে যেন মানুষের কাছে পৌঁছাতে। তো আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকবৃন্দ, আমরা তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের পাশে থাকি। সেক্ষেত্রে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটু জল নিয়ে মানুষের কাছে পৌঁছেছি এবং এই অতি গরমে এই তৃষ্ণাটা যাতে তাদের মেটানো যায় তার সুব্যবস্থা রেখেছি।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.